দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সুলাইমান আলা নবিয়না আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ক্ষমতা দিলেন রাজত্ব দিলেন সম্মান দিলেন সাথে একটা পূর্ণ আংটি দিয়ে বলেছেন পয়গম্বর সুলাইমান যতক্ষণ পর্যন্ত আংটি তোমার কাছে থাকবে ক্ষমতা তোমার কোনোভাবে যেন এটা হাত ছাড়া করা যায় না হাত ছাড়া যেন না হয়ে যায় কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে পরীক্ষা করতে চাইলেন রব কোরআনে বলেছেন ওয়া ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিতাকওয়াব আল্লাহ মাঝে মধ্যে তাকওয়ার পরীক্ষা নিয়ে থাকেন তার বান্দাদেরকে স্বর্ণশী করে পৌঁছে দেবার জন্য আমার বন্ধুগণ সুলাইমান আলাইহিস সালাতু ব্যাপারটাও তার বাহিরে ছিল না সকল পয়গম্বরদেরকে কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন সুলাইমান আল নবীনা আলহি সালাম রব গোটা দুনিয়া রাজত্ব আর ক্ষমতা দিয়েছিলেন পৃথিবীর সৃষ্টির ভাষা বুঝবার ক্ষমতা দিয়েছিলেন দিয়েছিলেন কে একটু না আল্লাহ দিয়েছিলেন সুলাইমানকে মজাপূর্ণ একটা আংটিও দিয়েছিলেন কি কথা বলেন না কেন আংটি আল্লাহ দিয়া বলছিলেন সুলেমা ওটা সাথে রাইকো যে কাউরে দিও না কারণ এটা মজাজাপূর্ণ আংটি এই আংটি যতক্ষণ হাতে থাকে পুরা দুনিয়া তার কথা শুনে পুরা সৃষ্টি তার কথা শুনে সবাই শুনতে বাধ্য পুরা পৃথিবীতে তার ক্ষমতা চলে যখন হাতে কি থাকে আল্লাহ বলছেন তুমি যখন ওয়াশরুমে যাইব ওজু ইস্তেঞ্জার জন্য যাইবা তখন আংটিটা একজন আমানতদার কাছে রেখে যায় কার কাছে আমানতদার বুঝেননি কিচ্ছু বোঝে না আমানতদার বুঝেননি ওই যে গ্রামে পঞ্চায়েতে মিলে বিচার করার জন্য এক মুরব্বীর কাছে টাকা জমা রাখে না এরপরে হে মাইরে খায় হে বাগ করে খায় আনে এটা আমানতদার না কয় আমানত হিরে তো ঠাটকা সবাই তানে না এগুলা আসেনি এলাকায় কথা বলেন না কেন যাক আপনারা বাইচ্চা গেছেন আমি বাইচ্ছা গেছি আমার মুসলমান বন্ধগণ কথাগুলা দিল দিয়া শুনুন কি বলতে চাই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল সুলাইমান আলা নবীুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ক্ষমতা দিলেন রাজত্ব দিলেন সম্মান দিলেন সাথে একটা মুজেজা পূর্ণ আংটি দিয়ে বলেছেন پیغمبر সুলাইমান যতক্ষণ পর্যন্ত আংটি তোমার কাছে থাকবে ক্ষমতা তোমার কোনোভাবে যেন এটা হাত ছাড়া করা যায় না হাত ছাড়া যেন না হয়ে যায় কিন্তু তাকে পরীক্ষা করতে চাইলেন রব বলেছেন লিতাকওয়া আল্লাহ মাঝে মধ্যে তা পরীক্ষা নিয়ে থাকেন তার বান্দাদেরকে স্বর্ণস্বী করে পৌঁছে দেবার জন্যে আমার বন্ধুগণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারটাও তার বাহিরে ছিল না সকল পয়গাম্বরদেরকে কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন আমার বন্ধুদের কথাগুলো দিল দিয়ে শুনানোর সংক্ষেপ করে বলতে চাই আল্লাহ কোরআনি কারিমে 19 নাম্বার পারা 25 নাম্বার সূরা সূরা আল ফুরকানের 65 নাম্বার আয়াত থেকে ওই সুলাইমান আলাইহিস সালাতু ঘটনা নিয়ে বের করলেন আল্লাহ তালা বলেছেন চলার পথে পৃথিবীতে অহংকার করা যাবে না কোন মানুষ যদি সম্পদের কারণে ঘর বাড়ির কারণে পয়সার কারণে বাড়ি গাড়ির কারণে অহংকার করে ফেলে আমার আল্লাহ চাইলে তাকে দশ তলা থেকে থাইয়া গাছতলায় নামাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না কণ্ঠে না আর দুনিয়ার জমিনে কোন ব্যক্তি যদি অহংকার করে ফেলে কোন ব্যক্তি যদি অহংকার করে ফেলে আল্লাহ চাইলে দশ তলা থেকে দিতে পারে। আর ব্যক্তি যদি ছেড়ে দেয়। মাটির সঙ্গে দেয় আমার আল্লাহ চাইলে গাছতলা থেকে বাঁশতলা থেকে কান ধরে তলার মালিক বানাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না কোন ঠিক সুলিমান ইসলামকে আল্লাহ পরীক্ষা করতে চাইলেন সকল ক্ষমতা তার হাতে ইসলামের শয়তান লাগছে ইসলাম একদিন অজুস্তেন যার নোয়াশ রুবে ঢুকছেন তার এক নির্ধারিত খাদেমের কাছে দাসির কাছে আংটিটা দিয়ে গেলেন গেলেন কি দিছেন আংটি দিয়ে গেছে আল্লাহর পরীক্ষা চলে আসলো জিন্নাত শয়তান যার নাম সখরা ওই সখরা নামক জিন্নাত সুলেইমান আলাইহি নবী ইউনা আলহিস আকার আকৃতি ধরে দাসীর কাছে এসে বলছে তুই আন্টিটা দে खाдем তো তাকায় দেখে সুলেমানই তো দিয়ে দিস সুলেমান কই আওয়াজে মনে হইতেছে মনে ওয়াজব মনে হইছে কই সুলেমান কই আমার সাথে কথা না বললে বুঝবো ওয়াজ শুনতেছেন না বলেন সুলেমান কই হ্যাঁ আন্টি হন কই কার হাতে শয়তান হাতে আন্টি নিয়া ডাক বলছে খাদেম শোন আমাদের পুরা দেশে হান্ড্রেড ফোরটি ফোর জারি কর রেপ চিতা কুবরা বর্ডার গার্ড সিআইডি ডিআইবিএন এস আই ডি সি এফআই সেনাবাহিনী সবাইকে বলে দে আমাদের দেশের মধ্যে একটা নকল সুলাইমান বাই রয়েছে দেখতে আমার মতো কিছুক্ষণ পরেও আসতে পারে ও আইসা তোর কাছে আংটি চাইতে পারে যদি তোমার কাছে আংটি চায় তাইলে তুমি বুঝবে এটা নকল কষ্ট হচ্ছে অসুবিধা হইতেছে এই যে বলল যে একটা নকল একটা সুলেমান আইতে পারে দেখতে আমার মত ওয়াজ করছে এটা আসল ওয়াজ না নকল ওয়াজ আসল সুলেমান কই ভাই জি না না ভাই আমি আসতেছি আমি ফোন দছি শুধু আপনার জন্য আমি চলে আসতেছি ইনশাআল্লাহ আমি আমি 10টা 10টা 10:30 এর ভিতরে পৌঁছে যাব তুই মারাই দিস আমার একটা মিটিং আছে ইমার্জেন্সি একটা মিটিং আমাকে যেতে হবে শহরে এই জন্য আমি ফোন ধরলাম আমাকে ফোন বাইরে করে রাখছি কারণ ফোরান আসবে আমি এটা জানি আপনারা কষ্ট পাইলেন আমার কথায় একটু হাত তুলেন তো দেখি কারা কারা কষ্ট পাইছেন পাইছেন হাত তুলেন যে কিছু কইলাম না রাগও করলাম না আবার কষ্ট পাইলেন কষ্ট পাইলে কিন্তু মাদ্রাসায় পয়সা দেওয়া লাগবে কষ্ট পাইছেন নি এখন জিনা কয় যাক আমার বন্ধুগণ সুলেমান আলী সালুসালাম কিছুক্ষণ পরে বাথরুম থেকে বাইরে বের হয়ে তার খাদেমকে বলছে দে খাদেম তো তো একটা সুলেমান নকল বাইরে এটাই তো নকল দেখতেছো সুলেমানের মধ্যে হাত পাও সবই তো সুলেমানের মতো এরা নকল এর ফিডাও এটা নকল না আসল কথা বলেন না কেন আর নক আসল নকলটা কই হাতে আংটি নিয়া রাত সিংহাসনে বসে রইছে কারণ হাতে যখন তার আংটি ক্ষমতা তার হাতে রবের পরীক্ষা সামনে মুক্তাশীল সব ক্ষমতা হে সিংহাসনে বৈশেই আইন করছেন কেউ যদি সুলাইমান দাবি করে এটা যেখানে পাইবা মারবা এই যে ওয়াসকল না আসলে নকল খাদেম যখন দেখছে এটাই সুলাইমান দাবি করতেছে মায়ের শুরু আমার বন্ধুকে নাকে প্রক্ত হয়ে গেলেন রক্তাক্ত হয়ে গেলেন সকলে মিলে মনে করেছে সুলেইমান ইন্তেকাল করেছে এই কথা মনে করে নদীর পারে। ফেলে দিয়ে চলে গেলেন কোথায় কোথায় নদীর পারে সুলেইমান আলেনবি ইউ না আলিস সালা তুয়াস সালামকে ফেলে দিয়ে চলে গেল কেন আজকে তারই অবস্থা আমরা সেদিকে যাই পইগাম্বর সুলাইমান আলাইহি সালাতুয়া সালাম যখন তিনি গোটা দুনিয়ার বাদশা বয়স হয়ে গেল রাত সিংহাসনে বসে ঘোষণা করলেন শোন বিশ্ববাসিব আমি দাউদ পয়েগম্বরের ছেলে তালুতের প্রধান সেনাপতি পয়েগাম্বর দাউদ আলাইহি সালাতুয়া সালামের ছেলে আমি সুলেমান আমি এই দেশের এই পৃথিবীর রাজা এই পৃথিবীর বাদশাহ এখন পর্যন্ত বিয়ে শাদী করি নাই বিয়ে করতে চাই তোমরা আমার জন্য মেয়ে দেখো কিন্তু মেয়েটা যেন আমানত দ্বার হয়ে সৎ চরিত্রবান হয় সতী হয় সুন্দর হয় শিক্ষিতা হয় মেয়েটার যেন বংশ বংশবালা হয় পয়সাও যেন হয় অনেকগুলা কথা বলে দিলেন এই কথা শহর থেকে গ্রামগঞ্জ হয়ে এমন গ্রাম পর্যন্ত খবর পৌঁছে গেল যে গ্রামের মানুষ মাছ ধরে বিক্রি করে অর্থাৎ জেলে যারা সাপ নিয়ে খেলা করে অর্থাৎ জেলে খবর খবর পৌঁছে পৌঁছে সুলাইমান আমাদের দেশের বাদশাহ বিয়ে করতে চায় সুলাইমানের কাছে বিয়ের প্রস্তাব আসতে লাগলো একজন জেলে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই কথাগুলো শুনেছে আমাদের দেশের বাদশাহ বিয়ে করতে চায় কথাগুলো শুনল শুনবার পরে বাড়িতে পৌঁছে গিয়েছে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলছে স্ত্রীরে আজকে শুনে আসলাম আমাদের দেশের সুলাইমান বিয়ে করতে চায় কিন্তু স্ত্রীরে সে যতগুলা কথা বলেছে সব তো আমাদের মেয়ের ভিতরে আছে জেলে বলতেছে আমারও একটা মেয়ে আছে মেয়ের মধ্যে সবগুলা বিষয় আছে বলেছে শিক্ষিতা আমার মেয়ে তো শিক্ষিতা বলেছে সুন্দরী আমার মেয়ে তো সুন্দর সব ঠিক আছে দুই জিনিস নাই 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 এক হলো আমাদের ঘর বাড়ি পয়সা নাই দুই নাম্বার হলো আমরা তো জেলে মানুষ তার মতো বংশওয়ালা না কিন্তু মেয়ে আমার তো মন চায় যদি সুলাইমানের কাছে মেয়েটাকে বিয়ে দিতে পারতাম স্ত্রী ডাক দিয়া বলেছে স্বামী রে সাবধান যেই কথা জবানে আনছেন জিন্দিগিতে আর আনবেন না না হয় সুলাইমান আপনাকে আস্ত রাখবে না দুনিয়ার থেকে বিদায় করে ফেলবে আমার বন্ধুগণা সরান মগ্রিমের মধ্যকান সময় জেলের স্ত্রী তার ওই মেয়ের মাথায় তৈল দিয়া চিরনি দিয়া চুলগুলা গুলাকে যখন আচড়াইয়া আচড়াইয়া চুলগুলা গুলা বেনি করে দিচ্ছে ডাক দিয়ে বলছে মেরে শুনেছি আমাদের দেশের বাদশাহ পয়গম্বর সুলাইমান বিয়ে করতে চায় সে যতগুলা কথা বলেছে সব তোমার মধ্যে আছে রে মা কিন্তু আমরা গরিব মানুষ সেই জন্য তার কাছে বিয়ের প্রস্তাব দিতে পারলাম না এই কথা শুনে জেলের বলছে আমরা গরিব হতে পারি কিন্তু আমি তো সৎ চরিত্রবান আমানত দ্বার পর্যন্ত চরিত্রের দাগ লাগাই নাই পৃথিবীর কোন ছেলের দিকে চোখ তুলে তাকাই নাই মা আমি যদি পৃথিবীতে সুলাইমানের মতো ব্যক্তিকে বিয়ে করতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত এর চাইতে বড় কিছু চাই না এই কথা শুনবার পরে মা তাকে আঘাত করেছে চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলেছে মা আপনি আমাকে আঘাত করলেন কেন মা ডাক দিয়া বলছে মেরে যেই কথা জবানে আনছো আর আনবানা সুলাইমান শুনলে আস্ত রাখবে না মেরে ফেলবে মেয়েটা কয়েকদিন পরে ডাক মারফত মানুষ মারফত একটা কাগজ পাঠাইয়া দিছে সুলাইমানের দরবারে কিছুদিন পরে রাজ সিংহাসনে সুলাইমান বসলেন সবাই বসাব সুলাইমান আলাইহিস ওয়াস সালাম ডাক দিয়া বলছেন শোনো তোমরা কি আমার জন্য মেয়ে দেখেছ সংসদে যারা ছিল সবার চেহারা কালো ডাক দিয়ে বললেন কেন তোমাদের কি হয়েছে সবাই বলছে সুলাইমান আপনি তো এখনো বিয়ে করতেছেন না দেরি করতেছেন আর এই সুযুগে জেলের মেয়ে বেদের মেরিক সওয়ালা ভেনা যে সুযোগ পায় আপনার কাছে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলে আপনি বিয়ে করলেই তো কেউ আর প্রস্তাব দিতে পারত না সুলাইমান বলেন ব্যাপার কি কি হয়েছে সবাই বলেছে জেলের মেয়ে আপনার কাছে বিয়ে প্রস্তাব করেছে সে আপনাকে বিয়ে করতে চায় আবার ওই কথাও বলে দিয়েছে সেরাজি আপনি যা চাইলেন সব তার মধ্যে আছে আপনাকে বিয়ে করতে চায় আল্লাহর পয়েগম্বর সুলাইমান আল নবী ইউনা এই কথা শুনে রাগ করে ফেললেন কাগজটাকে ছেড়ে ফেললেন বলতেন সাহস কম না জেলের মেয়ে গরিবের মেয়ে সেও আমার কাছে বিয়ের প্রস্তাব করে কারণ ইসলাম বলেছে কুফু মিলিয়ে মিলিয়ে বিয়ে করার জন্য আপনি যেমন বিয়ে করবেন তেমন আপনি যেমন কথা বলেন না আপনি থাকেন ভাঙ্গা করে পলিথিন উপর দিয়ে থাকেন আপনি সব তো দেখতেছেন দশতলার মালিকের মেয়েরে বিয়ে করবেন ইসলাম ওইটা অ্যাকসেপ্ট করে না কারণ কুফু হচ্ছে না মিলিয়ে মিলিয়ে করবেন আপনি পর আপনার মুখে রাখছেন দাড়ি হাতি নিছেন তসবি পাঁচ নামাজ পড়েন আপনি এমন একটা মেয়েরে পছন্দ করতেছেন যে থ্রি কোয়ার্টার পেন্টার গেঞ্জি পরে কি মনে করেন আপনার তো ফিটেই বরাত্রে কথা বলেন না কেন ফিটবো না আপনারে তাহলে ইসলাম বলছি মিলাইয়া মিলাইয়া আপনি যেমন বিয়ে করবেন তো সুলেমান তো কথা বলতেই পারেন কারণ তিনি তো বাদশাহ বিয়ে করবেন তার মতো একটা কথা বলেন না কেন কিন্তু আল্লাহর কাছে এই কথাটা পছন্দ হয় নাই যে আমি বাদশাহ আর জেলের মেয়ে আমার কাছে বিয়ের প্রস্তাব দিছে এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই তিনি বলতে পারতেন আম সরি আমি পারবো না তুমি অন্য জায়গায় দেখো সুন্দর করে বলতে পারতেন আল্লাহর কাছে এই কথাটা পছন্দ হয় নাই রব বলতে চাইছেন সোলেমান আমি তোমারে বাদশাহ বানাইছি আমি তোমারে পুরো পুরা দুনিয়ার ক্ষমতা দিয়েছি এই কারণে কি এই কথা বলছো কি না আমি একটু পরীক্ষা করতে চাই পরীক্ষা করবেন কে আসতে বললেন যে আরো জোরে বলেন মেটা আল্লাহ এই পৃথিবীতে তোমার কাছে কোনো কিছু চাইলাম না আল্লাহ জীবনে আমানতের খেয়ানত করি নাই চরিত্রের মধ্যে কোন দাগ লাগাই নাই আয় আল্লাহ তুমি আমাকে সুলাইমানের স্ত্রী না বানাইয়া সুলাইমানকে আমার স্বামী না বানাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়ে আমাকে কবরে দিও না এইভাবে কান্না করতে শুরু করেছে এদিকে আল্লাহর পরীক্ষা সুলাইমানের জন্য আল্লাহ হয়ে গেল সুলাইমান আলিহালামের আংটি নিয়ে গেছে কে কথা বলেন সুলাইমান এখন কই কথা না দেখি নদীর অজ্ঞান মনে করে মানুষ ফালাই গেছে সুলাইমান আল ইসলাম নদীর পর অজ্ঞান হয়ে পড়ে আছেন জেলে মাছ ধরে বাজারে বিক্রি করার জন্য যায় নদীর পারে গিয়ে দেখে সুন্দর চেহারার একটা যুবক দেখতে খুব সুন্দর দেখা যায় এমন একটা যুবক অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে জেলে তার হাতের গামছা দিয়ে কাপড় দিয়ে আল্লাহর পৈগম্বর সুলাইমান আলা নবী ইউনা আলহ শরীর থেকে রক্ত গুলাকে মুছে দিল মাতার মধ্যে পানি দিয়ে দিয়ে তার জ্ঞান ফিরল জ্ঞান ফিরবার পরে জেলে জিজ্ঞাস করে বাবা আপনি কে আপনাকে চিনলাম না জানলাম না দেখতে তো খুব ভালো ফ্যামিলির সন্তান মনে হয় কে তোমাকে আঘাত করেছে কে তোমাকে মারছে তুমি কেন নদীর পারে সুলাইমানা আলিহিসাল্লাম চিন্তা করলেন আমি সুলাইমান এই কথা বলার কারণে পাবলিক আমার খাদে মেরা আমারে জেলের কাছে পরিচয় দিই আমি ও আমারে মারবো কথা কথা আমার তিনি বললেন আমি সব কথা বলতে পারতেছি না মিথ্যা বলেননি আমি সব এত অসুস্থ এত আঘাত পাইছি এই মুহূর্তে সব কথা বলতে পারতেছি না বাবা আপনি কি আমার আপনাকে আপনার বাড়িতে আমাকে নিয়ে যাবেন জেলে সুলাইমানকে নিয়ে গেছে তার বাড়িতে কোথায় কার বাড়িতে জেলে যে চালায় নাকি কি করে সবাই বলেন না সুলাইমান ছিলেন রাজ সিংহাসনে এমন গেছেন কই আসতে কোন যে জেলের বাড়ি সুলাইমান জেলের বাড়িতে গেছেন ওই দিন থেকে জেলে যখন নদীতে মাছ ধরতে যায় তার জালে ডাবুল ডাবল মাছ ধরা পড়ে যায় না এটা বাদ দেন দরকার নাই আরো পড়ে সুমান তিন দিন হয়ে গেছে সুলাইমান ইসলাম সুস্থ হয়ে গেছে বাড়িতে চলে যাবেন চিন্তা করলেন বাড়ি থেকে কি পরিচয় দিতাম সুলাইমান করলে তো আবার মারবে কথা বললেন না কেন এই নাম কৈলি তো মেয়ের খাই এদিকে জেলে ডাক দেওয়া বলছে আমার জালে ডাবল ডাবল মাছ ধরা পড়ে যায় আমার একজন কর্মচারী লাগবে তুমি যদি আমার বাড়িতে কর্মচারী হয়ে যাও তাহলে আমি তোমাকে ফ্রি ফ্রি রাখবার বেতন দেব চলে চিন্তা করলেন দেশে যাওয়ার চাইতে এখানে কাজ করাই ভালো তাও তো নাম জানে না কথা বলেন না কেন ছিলেন কি এখন কি এখন কি কে করছেন আসতে বলবেন না কে কেন আবার বলেন না করা যাবে সবাই কয় না করা যাবে অহংকার অহংকার করা যাবে চিন্তা করে আল্লাহর পয়গম্বর বাড়িতে কাজ করতে শুরু করলেন লম্বা কথা দুজন প্রতিদিন মাছ ধরতে যায় ওই দিন থেকে জেলের গড়ে বরকত হয়ে গেল কি জানি বরকত শুরু হয়ে গেল শুধু পয়সার পয়সা এইভাবে চলতে চলতে কেউ বলছেন এক মাস কেউ বলছেন ছয় মাস কেউ বলছেন এক বছর সুলাইমান এই বাড়িতে কর্মচারী ছিলেন এক বছর ধরেন কমপ্লিট হয়ে গেল তিনি চলে যাবেন যেই দিন চলে যাবেন জেলে ডাক দিয়া বলছে এতদিন হয়ে গেল যুবক তোমার নাম জানলাম না আজ তুমি চলে যাই বা আমার তো মন তোমাকে ছাড়তে চায় না যুবক রে অ যুবক তোমার আমান অধ্যারে বিশ্বস্ততা দেখে আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম যুবক আমার একটা মেয়ে আছে ওই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই তুমি কি রাজি সুলাইমান বললেন কি বলেন আপনার ঘরে তো আমি আর আপনার আপনার স্ত্রী ছাড়ার কেউ আছে কিনা এক বছরেও জানলাম না লগ্ন বললেন না আল্লাহ আকবর বলেন জেলে বলতেছে বাবা আমার ঘরে আমার একটা মেয়ে আছে প্রাপ্ত বয়স্ক মেয়ে আছে সুলাইমান বললেন এক বছর হয়ে গেল ডাকলাম না জানলাম না কতটুকু পর্দান আমানত দা বাবা ওই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই তুমি কি রাজি সুলাইমান আলী সালাম চিন্তা করলেন শেষ পর্যন্ত কি আমি এক জেলের মেরে বিয়ে করব আমি ছিলাম বাদশাহ এখন আমি সুলাইমান জেলের মেরে বিয়ে করব আবার চিন্তা করলেন গ্রামে গিয়া যদি বলি সুলাইমান বিয়ে করতে চাই তাহলে পাবলিক আবার ফিরব কথা কোন না কেন ঠিক আছে না এর সাইতে একটা বিয়ে করেই ভালো ভালো ঠিকই না তো কথা তো লম্বা সময় হয়ে গেছে কয় মিনিট চল্লিশ মিনিট হয়ে গেছে না আল্লাহ আমার শেষ হইতো না তুইটা দুই ঘন্টা করলে শেষ হইতো না আমারে মাফ করে দেন আর দশ মিনিট দশ মিনিট করলে তো ঝামেলে পড়েছে আচ্ছা ওয়াশ করবো আজকে না আরেকদিন করলাম ঠিক আছে নি পয়সা পাতি যা আছে দিলেন মাদ্রাসা তো ঝামেলে ফলাই দিছেন আমি আর ফাঁকতাম না আবার আমারও মন চায় কথা বলতে তো এতটুকুন থাকুক যে ওরে আল্লা মুরব্বী তো আমার শীতের ছালা বাপরে বাপ মুরব্বীর দাঁত নাই বিয়াও খাইতে রাজি এখন তো বিয়ার প্রস্তাব হইছে এরপরে আমরা বিয়ের প্রস্তাব রে অ্যাকসেপ্ট করাইয়া বিয়ে করাইয়া আংটি কেমনে পাওয়া যায় এই পর্যন্ত আরেক দিন যাইনি আজকে না কিন্তু আজকে পয়সা পাতি মাদ্রাসায় দেন কিছু এরপর আমরা কথা কই মনে এক মিনিট সবে হাত তুলেন তো দেখি সব সব হাত তুলেন হাত তুলেন হাত তুলেন হাত তুলেন যার হাত নাই আমরা কি মাল্লা প্যারালাইসিস করো হাত তুলছে মাসাল্লা সবাই বলেন হাত দিবেন কে আমাদের মালিককে আমাদের পয়সা পাতির মালিক কে পকেটে একটু হাত দেন দেন সবে দেন দাও এক দুইটা ছাত্র যাও তো এখানে